রাখবো এই মুহূর্তে ওয়েদার আপডেটের দিকে, কারণ রাজধানী আগরতলাতে মেঘলা আকাশ, কখনো বা রোদের ঝলক, তার মধ্যে জেলায় জেলায় কিন্তু পারদ পতন লক্ষ্য করা যাচ্ছে। তবে প্রশ্ন হচ্ছে আগামী শনিবার পর্যন্ত কিংবা সপ্তাহান্তে কেমন থাকবে আবহাওয়া রাজ্যের? এই প্রসঙ্গে যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, রাজ্যের আবহাওয়া দপ্তর কি বলছে?
দেখো, আগরতলা শহর জুড়ে কিন্তু একটা শীতের আমেজ রয়েছে এবং নভেম্বরের একেবারে মাঝামাঝি থেকে একটা বড় বদল আসছে আবহাওয়ার, এমনটা এখনো পর্যন্ত দিল্লি মৌসম ভবনের খবর। যদিও 17 ডিগ্রির ঘরে নেমেছে শহর আগরতলার তাপমাত্রা সর্বনিম্নের ক্ষেত্রে, এবং অন্যান্য জেলাগুলিতেও কিন্তু তাপমাত্রা আরো কিছুটা কমে গেছে। তবে পশ্চিম জেলাতে তাপমাত্রা সর্বনিম্ন একেবারে গভীর রাতের দিকে 14 ডিগ্রি সেলসিয়াসের ঘরেও দেখা গেছে। তবে প্রশ্ন হচ্ছে যে জাঁকিয়ে শীত পড়বে কবে, সে কথা যদি বলতে হয় তবে অবশ্যই আমাদের নজর রাখতে হবে ওয়েদার আপডেটের দিকে। আর সে আপডেট কিন্তু বলছে যে আগামী বেশ কিছুদিন নিম্নচাপ বা ঝড়ের কোনো সম্ভাবনা নেই, তাই অবাধ প্রবেশ ঘটবে পশ্চিমের শীতল হাওয়ার, আর কোনো পশ্চিমী ঝঞ্ঝার বাধা কিন্তু নেই, যার দরুন বঙ্গোপসাগরে কোনো সিস্টেম নেই এবং শীতল পশ্চিমী হাওয়া রাজ্যের তাপমান কিন্তু নেমেছে অনেকটাই। সেক্ষেত্রে সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি যে সামান্য কুয়াশা বা ধোঁয়াশা থাকছে। তবে রাজ্যের যে প্রত্যন্ত এলাকাগুলি বা পার্বত্য এলাকাগুলি রয়েছে সেখানে কিন্তু কুয়াশার সম্ভাবনা শহর আগরতলা থেকে অনেকটাই বেশি, যদিও আবার পরে আকাশ পরিষ্কার হয়ে যায়। তবে এক্ষেত্রে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সকাল এবং রাতের দিকে শীতের আমেজ এবং বেলায় কিছুটা শীতের আমেজ কমে, কারণ রোদ ঝলমলে আকাশ দেখা যায়।
হুম হুম
তবে এই যে আবহাওয়ার, তার পরিবর্তন কিন্তু আগামী কয়েকদিন ঘটবে না, তবে সোমবার থেকে একটা পরিবর্তন হতে পারে বলে আমরা এখনো পর্যন্ত জানতে পারছি।
অর্থাৎ আবহাওয়ার পরিবর্তন সপ্তাহান্তে লক্ষ্য করা যেতে পারে। অসংখ্য ধন্যবাদ অঙ্কিতা তোমাকে। এবং রাজ্যের আবহাওয়া দপ্তর কিন্তু বলছে এই অর্ধ মাসে, নভেম্বরের অর্ধ মাসে জুড়ে কার্যত ঠান্ডার আমেজ পড়বে এবং আর কিছুদিনের মধ্যে আবহাওয়ারও একটা পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে। তবে স্বস্তির খবর হচ্ছে আপাতত কোনো রকমের ঘূর্ণাবর্ত কিংবা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কিন্তু থাকছে না। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র News Vanguard এর পর্দায়। নমস্কার।